বন্ধুদের বাড়ি ঘুরতে গিয়ে পরের দিন সকালে বেরিয়ে পড়লাম শহর ভ্রমণে। প্রথমবারের মতো ট্রাই করলাম ঝিনুক, অনেক কেনাকাটি সহ সারাটা দিন সকালটা অনেক সুন্দর কাটলো। তো সব মিলিয়ে ব্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সবাই কিন্তু এন্ড অবধি দেখো আর আমার কিন্তু সবাই পাশেই থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দেখো, আমরা শনিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি, প্রিয়মা আর আমার বর মিলে বেরিয়ে পড়েছি শহরটাকে একটু ঘুরে দেখতে। মানে প্রিয়মাই বললো যে চলো আমরা শহরটা ঘুরে দেখি। প্রসেনজিৎদার উকুলেলে ক্লাস ছিল, তাই দাদা আসতে পারেনি, আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। সকাল বাজে ওই দশটার দিকে, এমন মারাত্মক রোদ উঠেছে বলার বাইরে। প্রিয়মাদের বাড়ি থেকে দু কিলোমিটার দূরে রয়েছে নদী, তো ওইখানেই প্রিয়মা বললো যে চলো নদীর পাড় থেকেই ঘুরে আসি। আর জাপানে না নদীর পাড়গুলো খুবই সুন্দর হয়, মানে নদী থেকে অনেকটা দূরে একটু বাঁধ মতো করা থাকে, এই বাঁধগুলোর ওপরেই থাকে রাস্তা, আর সুন্দর এই বাঁধগুলোতে ওঠার জন্য থাকে সিঁড়ি। নদী কিন্তু একদম ওই দূরে, যেইখানে ওই বড় বড় গাছের মতো দেখা যাচ্ছে ওই দিকে নদী, আর এই দিকটা আর কি নদীর পার্শ্ববর্তী এলাকাটা। তারপর রয়েছে নদীর বাঁধ, বাঁধের পর শুরু হয় জাপানের শহর বা থাকার যে কোনো গ্রাম। জাপানের যে কোনো নদী তীরবর্তী এলাকাগুলো এইভাবেই তৈরি হয়, নদী থেকে অনেকটা দূরে বাঁধের নিচে থেকে শুরু হয় গ্রামগুলো। তো এইখান থেকে কিন্তু কাওয়াকুচি পুরো শহরটা দেখা যাচ্ছে। তো আমরা ওইখান থেকে ঘুরে বাড়িতে আসতে আসতে দাদার ক্লাস শেষ হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে অন্য জায়গায় যাওয়ার জন্য সবাই মিলে একসাথে। দাদাদের বাড়ি থেকে স্টেশন যাওয়ার সময় একটা পার্ক পড়ে, আর এই পার্কগুলোতে যেহেতু সাকুরা এখনও ফোটেনি, সবে ফুটছে, তাতেই মানুষজনের এত ভিড়। তার মধ্যে ছুটির দিন শনিবার, আর যেহেতু একটু টেম্পারেচারটাও বেশ ভালো হাই ছিল, আর এই পার্কটাতে বেশ সুন্দর একটা আর কি জলের ছোট্ট ঝিলের মতো করা ছিল, যাতে বাচ্চারা আর কি খুব সুন্দর মতো খেলতে পারে, এনজয় করতে পারে। যেহেতু জাপানে শনি রবিবার ম্যাক্সিমাম ওয়ার্ক প্লেস আর স্কুল কলেজ সবই ছুটি থাকে, তাই যে কোনো পার্ক বা এই ধরনের জায়গাগুলোতে না মানুষের প্রচণ্ড ভিড় হয়। আর এখন তো সাকুরার সিজন, সাকুরা ফোটেইনি, তাই দেখো মানুষেরা পিকনিক করতে ভর্তি হয়ে গেছে, পিকনিক করার জন্য চলে এসেছে দল বেঁধে বেঁধে। তো যেহেতু সাকুরা ফোটেনি আর খুবই টেম্পারেচারটা হাই ছিল, সেদিনকে টোয়েন্টি নাইন ডিগ্রিজ ছিল আমার মনে আছে, তাই ভাবলাম এখানে না বসে আমরা অন্য জায়গাটা ঘুরি। তো স্টেশনের অপর পার্টটাতে আমরা গেলাম, মানে কাওয়াকুচি স্টেশনের অপর দিকটাতে। তো ওইখানে দাদারা বললো যে অনেক সুপার মার্কেট আছে, ওদিক দিয়েই আর কি ঘুরবো। প্রথমে এসেছিলাম আমরা একটা চাইনিজ সুপার মার্কেটে, যেখানে সব কিছু খুবই সস্তায় পাওয়া যায়, সবজিপাতি থেকে শুরু করে মাছ, কাঁকড়া, সি ফুড অনেক সস্তায় পাওয়া যায়। আর এখানে এসে যেটা আমার সবথেকে ভালো লাগলো সেটা হলো এখানে মিষ্টি তেঁতুল পাওয়া যাচ্ছিলো। আমার এই মিষ্টি তেঁতুল খেতে বড্ড বেশি ভালো লাগে, তাই এইটা দেখে তো আমার আর কি আনন্দের আর সীমা ছিল না। তো আমি নেড়েচেড়ে দেখছিলাম যে কোন প্যাকেটগুলোতে তেঁতুলগুলো একটু ভালো রয়েছে, তো সব কিছু ই করে আমি একটা প্যাকেট নিয়ে নিলাম। এইটার প্রাইস ওই আটশো ইয়েন মতো পড়েছিল।
ইন্ডিয়ান কারেন্সিতে যেটার দাম প্রায় সাড়ে চারশো টাকা। আর এই দোকানটাতে মোচা থেকে শুরু করে কলা পাতা সবই পাওয়া যাচ্ছিল। তো ওই দোকানটা থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা পেট শপে। তো পেট শপে দাদার প্রিয়মা কুকুর বার্গেনিং করছিল, ওরা চিন্তা করছিল যে একটা কুকুর কিনবে আর কি পরবর্তীকালে। তো এইখানে আসার পর তারা বলছিল যে আমরা কোলে নিয়েও দেখতে পারি। আর আমি যেহেতু খুব ভয় পাই এই ধরনের ছোটো ছোটো কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা ধরতে, তার জন্য আমাকে বলছিল যে তুমি বসে নিয়ে ধরো। আর তোমরা ভিডিও দেখে বুঝতেই পারবে যে আমি ঠিকমতো বাচ্চাটাকে ধরতেও পারছিলাম না দেখে বাচ্চাটা একটু আনকমফোর্টেবলও ফিল করছিল আর খুব লাফাচ্ছিল, যার জন্য কিন্তু আমার বড্ড ভয় লাগছিল। তবে প্রিয়মার কোলে খুব সুন্দর শান্তভাবে বসেছিল। তোমাদের তো আগেও বলেছি যে জাপানে কুকুর বিড়ালের দাম বড্ড বেশি। এই ছোট্ট কুকুরটার দাম ছিল জাপানের পঞ্চাশ মান ইয়েন। ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় দুই লক্ষ ষাট হাজার টাকার কাছাকাছি, মানে এত দামি এক একটা পোষ্য এখানে। তো অনেকক্ষণ ধরে ঘুরে ফিরে আমরা প্রথমে ভাবলাম যে একটু সুশি খেতে যাই, কারণ খিদে পেয়ে গেছিলো এতক্ষণ ঘুরে টুরে। সুশির এখানে এসে দেখলাম মারাত্মক লাইন। তো কি করব আমরা বুঝতে পারছি না। তো ওখানে গিয়ে বললো যে প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে, ওয়েট করতে হবে। তাই ভাবলাম ওয়েট না করে আমরা চলে যাই সাইজ এরিয়াতে। তো যেমন বলা তেমন কাজ, সুশির দোকান থেকে বেরিয়ে আমরা এখন ঢুকে পড়ছি সাইজ এরিয়াতে। তো সাইজ এরিয়াতে গিয়ে আমরা বসে পড়েছি। সাইজ এরিয়াতে ঝিনুক পাওয়া যায়, বেক করা থাকে ঝিনুকটা। তো এই ঝিনুকটা খাওয়ার আমার অনেক দিনের শখ ছিল, আর প্রিয়মাই আমাকে এই ঝিনুকটা সাজেস্ট করেছিল। তো ঝিনুকটা আসার আগে এইখানে অর্ডার করা হয়েছিল কর্ন পিৎজা, আর যেটা খেতে বেশ ভালো। সাইজেরিয়ার খাবার দাবার আমার বেশ ভালোই লাগে। বাকি অর্ডার আসতে দেরি হচ্ছিল দেখে আমরা সবাই এখানে চিজ পিৎজাটা দিয়ে শুরু করেছিলাম, মানে চিজ কর্ন পিৎজা। চিজও খুব ভালো অ্যামাউন্টে ছিল, আর কর্ন থেকে শুরু করে পিৎজা সব কিছুই আর কি টেস্টটা খুবই দারুণ ছিল। তো এদিকে প্রিয়মা অর্ডার করেছিল স্প্যাগেটি। তো ফাইনালি এই দিকে চলে এসেছে আমার ঝিনুকটা। ঝিনুককে জাপানিজে বলে খাকি, আর এটা কিন্তু জাপানের খুবই একটা ফেমাস ডেলিকেসি। তারা এটা খেতে খুবই পছন্দ করে, ভালোবাসে। তো ঝিনুকটা একটুখানি সুইট সয়া সস দিয়ে আর ওপরে থাকে পেঁয়াজ কুচি, জাস্ট এইটুকু জিনিস দিয়েই খালি বেক করা থাকে। তো প্রথমবার আমি ট্রাই করব, তাই দেখে একটু আমার নার্ভাসও লাগছে। আর ঝিনুকটা এতটাই গরম ছিল, মানে ঝিনুকটা যে প্লেটে দিয়েছিল আমি একদম হাতে ফোসকাই লাগিয়ে ফেলেছি। মানে বলতে বলতে যেটা গরম আছে সাবধানে ধরো, আমি একদম ধরে ফেলেছি নর্মাল হাত দিয়ে। তো যাই হোক, এইদিকে যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই প্রিয়মা বলে দিচ্ছিল যে কিভাবে এটাকে ছাড়িয়ে নিতে হবে, কারণ ঝিনুকটা একদম লাগানোই থাকে আর কি, একদম ঝিনুকটা খুলে আর কি বেক করা থাকে। তো এখানে যেহেতু গরম রয়েছে আমি ফু দিয়ে নিচ্ছি আর ভাবছি কীরকম হবে খেতে। প্রথমবার অন্যরকম জিনিস তো ট্রাই করতে গেলে একটু এইরকমই লাগে, কিন্তু মুখে দেওয়ার পর ফার্স্ট মোটামুটি কিছুক্ষণ আমি অতটা বুঝতে পারছিলাম না টেস্ট, কিন্তু পরে বেশ ভালো লাগছিল যখন আমি সোয়েল করলাম, মানে গিললাম যখন চাবিয়ে, বেশ ভালো লাগছিল। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। অক্টোপাসের থেকে নো ডাউট আমার ঝিনুকটা অনেক ভালো লেগেছে। অক্টোপাস আমার কাছে খুবই একটা ফিশি ফিশি গন্ধ লাগে। নতুন একটা জিনিস ট্রাই করলাম, আমারও বেশ ভালো লাগলো। আর অবশ্যই আমি ফিউচারে এই ঝিনুকটা আবার ট্রাই করবই করব। খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছিলাম প্রিয়মাদের বাড়ির সামনেই সেমস বলে একটা দোকানে। সকালবেলা এই দোকান থেকে আমরা ঘুরে গেছি, কিন্তু তখন পয়সা নিয়ে আসিনি দেখে কিছু জিনিস কিনতে পারিনি। জাপানে কিন্তু শেড সিলেক্ট করা, সেটা কনসিলার হোক আর ফাউন্ডেশন হোক, খুবই টাফ কাজ, কারণ প্রচণ্ড ফেয়ার স্কিন টোনের মানুষজন যেহেতু এইখানে, তার জন্য খুব ফেয়ার স্কিন টোনেরই জিনিসপত্র বেশিরভাগ থাকে। আমার মতো মিডিয়াম স্কিন টোনের জিনিস আমি খুবই কম খুঁজে পাই। আমাদের এদিকে তো আমি অনেক খুঁজেছি, পাইনি। তবে ফাইনালি এই সেমসে গিয়ে আমি আমার শেডের একটা কনসিলার খুঁজে পেয়েছি, আর একটা আমি ট্রান্সকুলেন্ট ফেস পাউডার নিলাম, যেটা বেশ আমার ভালো লাগলো। তো এই তো এই দুটো নিয়ে এখন আমরা চলছি আর কি বাড়ির উদ্দেশ্যে। সকাল থেকে ঘোরাঘুরি করে সবার অনেক খিদে পেয়ে গেছিলো, কারণ মাঝে সাইজেরিয়া থেকে আমরা খুবই হালকা খাবার খেয়েছি। তাই এখন দুজনে গল্প করতে করতে চলে যাচ্ছি বাড়ি। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ব্লগে।